হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। কেমন আছেন আপনারা সবাই? আমি দীপ্তেশ বি মণ্ডল। আজ নিয়ে চলে এসেছি কর্কট রাশির 2025 খুশির চমক। আমি ভিডিও আনতে চাইছি, বাট কী বলুন তো, এতটাই যেমন পৌষ পার্বণে, যেমন মকর সংক্রান্তি উৎসবের টাইম, তারপরে একটু একটু মানে মৌসুম চেঞ্জ হচ্ছে, তো ঠান্ডারও একটা ব্যাপার থাকে, তো সব রকম মিশিয়ে একটু জটিলতা হচ্ছে, বাট আমি তবু সব রাশির জন্য আনছি, আনবো অবশ্যই। কর্কট রাশির জন্য আমি বলি, একটু ওয়েট করুন আপনারা সবাই, বাকি রাশির যারা আছেন। কর্কট রাশির জন্য আপনাদের অনেক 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 শুভকামনা রইল। এই নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক। পাশে থেকে যদি কোনো নয়েস আসে প্লিজ সেটাকে ইগনোর করবেন, and I am really sorry তার জন্য। বাট আপনাদের রাশি কী আছে শোনার জন্য প্রস্তুত আপনারা? রেডি তো? আসুন দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, আপনাদের হ্যাপি নিউ ইয়ার। কোনো মনোবাঞ্ছা পূর্ণ হবে এই বছরে, একদম এতটাই সাডেন হবে যার জন্য হয়তো আপনারা মানে কোনো প্ল্যান করে থাকেননি আগে থেকে, হঠাৎ করেই আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ হবে। 1 পয়েন্ট। 2 নম্বর হচ্ছে খুশির চমক এটাই, যারা লাভ লাইফে রয়েছেন, একটা ভালো পজিশনে যেতে চান, মানে নিজের পার্টনারের সাথে এগিয়ে যেতে যেতে বিবাহের বন্ধনে আবদ্ধ হতে চান, তাদের জন্য পজিটিভ আছে। সব থেকে বড় কথা, কোনো হিডেন ট্যালেন্ট আপনাদের মধ্যে যে আজ পর্যন্ত আপনারা যেটা ভেবেছেন যে এটা আপনাদের খুশি দিচ্ছে, ভালো লাগছে, বাট ওটাকে প্রফেশনাল হিসাবে নেবেন কি নেবেন না এটা আপনারা ভাবেননি, সেই জিনিসটা আপনাদের লাইফে প্রফেশনাল হিসেবে আসছে। কেরিয়ারেতে যারা এটা ভেবেছিলেন যে না আমি বোধহয় আর এগিয়ে যেতে পারবো না বা কিছু, তেমনটা একদমই না। আপনাদের পড়াশোনার একটা আলাদাই মোটিভেশন আপনারা পাবেন। পড়াশোনা দেখবেন একটা অন্যরকম পথ খুলছে। আপনারা যেদিকে যেতে চাইছিলেন, হয়তো কেউ ডক্টর হতে চান, সে হয়তো ইঞ্জিনিয়ার লাইনের দিকে চলে গেল, মানে এমন কাজের চেঞ্জ আছে, পড়াশোনার লাইনে চেঞ্জ আছে। যারা মার্কস যেভাবে পেতে চেয়েছিলেন সেইভাবে হয়তো এতদিন পাচ্ছিলেন না, কিন্তু এই বছরটা পেতে পারেন যদি আপনারা 100% দেন। কাজেতে বিজনেসে উন্নতি আছে। চাকরি যারা পেতে চান তারা উচ্চ পদস্থ কোনো রকমভাবে যে পজিশান আছে, প্রমোশন যেটা আছে সেটা পেতে পারেন, প্রমোশন হতে পারে, চাকরি ইন্টারভিউ ক্র্যাক করতে পারেন আপনারা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা বিবাহিত জীবনে আছেন বাট কোনো রকমভাবে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন বিবাহিত জীবনেতে, তারা এক লেভেল আপ হচ্ছেন তাদের সম্পর্ক, কারণ আপনারা যারা মা হতে চান তারা মা হতে পারবেন। আর টাকা সেভিং অবশ্যই হবে, বাট এখানে কিছু কিছু বছরেতে কিছু কিছু টাইমেতে আপনারা একটু দেখবেন আপনাদের শরীরটা খারাপ দিচ্ছে, তো শরীরের প্রতি একটু যত্ন বেশি করে নেবেন। দরকার পড়লে তীর্থ ভ্রমণ করুন, দেব দর্শন করুন, দেবী দর্শন করুন, গঙ্গা স্নান করুন, পবিত্র জলে স্নান করুন, আর যতটা পারবেন মন্ত্র জপ করবেন। একটু হলেও ফিজিক্যাল যে অ্যাক্টিভিটি হয়, I means pranayama, yoga, এগুলো করা আপনাদের জন্য ভালো হবে। এবছরে যদি আপনাদের কেউ সাথে দিয়ে থাকে তো প্রত্যেকটা সামনের প্রত্যেকটা বছর আপনার সাথে থাকবে। এবছরেতে যদি সে সাথ ছেড়ে দেয়, তার মানে জানবেন সে আপনার জন্য কোনোদিন ছিলই না। অর্থাৎ এমন কোনো লুকানো, এমন কোনো এনিমি, শত্রুপক্ষ আপনাদের সামনে তাদের রূপ রিভিল হবে, তাদের আসল রূপটা আপনাদের সামনে আসবে। তাই এটুকুই বলবো আপনাদেরকে যে যারা যাচ্ছে তাদের যেতে দিন, যারা আছে তাদের আপনারা welcome করুন। কারণ যারা যাচ্ছে তারা কোনো না কোনোভাবে এমন নেগেটিভিটি কিছু সিচুয়েশান ক্রিয়েট করবে না আপনার জীবনে, যে আপনারা যেন মনে হবে, থেকে থেকেই যেন মনে হবে যে আপনারা জালে জড়িয়ে পড়ছেন। যখনই এমন কিছু মনে হবে তখনই অবশ্যই নেচারের মধ্যে টাইম কাটাবেন, যোগা করবেন। আর সবচেয়ে বড় কথা, আপনারা এটা মাথায় রাখবেন যে আপনারা প্রোটেক্টেড আছেন। তাই অহংকারের দিকে পা না এগিয়ে পোলাইটভাবে, সিম্পলিসিটির সাথে, মানে সাধারণভাবে থেকে কি করে নিজের লাইফটা এগিয়ে নিয়ে যায়, কি করে কনফিউজ না হয়ে একটা পজিটিভ মানে ভাইবস রেখে, কারণ আমরা যেমন থাকি তেমনি আমরা নিজেদের লাইফে আকর্ষণ করি। তাই যারা নতুন বিজনেস স্টার্ট করতে চান করতে পারেন। আপনাদের জীবনে পারিবারিক যে যদি সমস্যা থেকে থাকে তাহলে সেখানে একটা শান্তিপূর্ণ টাইম আপনারা এবছরে লক্ষ্য করতে পারবেন। বলগা হরিণ আপনাদের কোনো রকমভাবে মোবাইলের স্ক্রিনে পিকচার লাগিয়ে রাখা বা বাড়িতে রাখা আপনাদের জন্য খুবই ভালো হবে। বিশেষ করে উত্তর দিকে বলগা হরিণের পিকচার যদি আপনারা লাগিয়ে রাখেন সত্যি খুব ভালো হবে আপনাদের জন্য, বা পূর্ব দিকে, কারণ এই বলগা হরিণ আপনাদের যে কোনো খারাপ পরিস্থিতি থেকে বের করে আনবে। আর পিকক ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করতে পারেন, কালী ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করতে পারেন, ইউনিকর্ন ম্যাজিক বিগিনস নাও এই মন্ত্র জপ করতে পারেন। আপনাদের জন্য খুবই ভালো হবে। ব্যালেন্সে থাকুন, হ্যাপি থাকুন। দুর্গা দুর্গা দুর্গা।